Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে সবাইকে welcome করছি। Welcome back to my channel lifestyle with টিঙ্কুতে তোমরা সবাই চলে এসো। এইবার ভিডিওটা এখন আরম্ভ করলাম, এখন বাজে 8টা বাজতে 10। তা এখন থেকে ভিডিওটা আরম্ভ করলাম তোমাদের সাথে নিই, কিন্তু এই যে কদিন একটু ধরো 20-22 দিন ব্যাঙ্গালোর ছিলাম, তারপরে দীঘা গেছি, এই সব নানান রকম কারণে না গাছটা একটু মানে সেপলেস হয়ে গেছে আর কি, কোনো সেপ নেই। আর তারপরে প্রচুর দেখো এই যে শুকনো শুকনো পাতায় ভর্তি হয়ে গেছে। আর এইটা তোমাদের বলি না, আমার ভীষণ শখের গাছ, যার জন্য এই গাছটা একটু এদিক ওদিক হলেই না আমার খুব মন খারাপ হয়ে যায়। এই যে সব দেখো ঝুলছে কেমন, এইগুলোকে সুন্দর করে কেটে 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 রাখি বলে গাছটা কিন্তু মানি প্ল্যান্ট, এটা কিন্তু মানে বেয়ে বেয়ে ওপরে ওঠার গাছ। এটা কিন্তু দেখো, এটাকে শেপটা আমি দিয়েছি শুধু দেখো, এটা বহু যুগ আগেকার গাছ, তখন আমার মেয়ে ক্লাস 9-এ পড়তো, আমি তোমাদের তাও বলেছি। আমি ও ইংলিশ পড়তে যেত, তা আমি ওই স্যারের পাঁচিলে ঝুলছিল একটা মানি প্ল্যান্ট, একটুখানি নিয়ে এসে বসিয়েছিলাম। তা সেই থেকে গাছটা এত সুন্দর হয়েছে যে বলার নয়, যে দেখে সেই খুব প্রশংসা করে এই গাছটা। কিন্তু এই যে মুখগুলো সব বেরিয়ে থাকে, তো এই মুখগুলোকে একটুখানি এইরকমভাবে কেটে দিতে হয়, কাটলে এইগুলো থেকে আর এইবার এইগুলো নিয়ে আমি জলে দিতে পারি, কোনো অসুবিধে নেই। এই প্রচুর এই করে করে মানি প্ল্যান্ট তো আমার সারা বাড়িতে ভর্তি, জলে রেখে রেখে জলে রেখে রেখে। তা তোমরাও কিন্তু করতে পারো জানো তো, এইরকম করে একটা গাছ বসিয়ে তারপরে একে এরকম কেটে কেটে একটা শেপ দিতে পারো, দিলে গাছগুলো দারুণ লাগবে। সকালবেলা সময় হয় না জানো, আজকে দেখে মনটা এ হয়ে গেল যে না আজকে তো একে একটু করতে হবে, চতুর্দিক থেকে এই যে বেরোচ্ছে, তাই এইগুলো ভেবেই করতে আরম্ভ করলাম, ভিডিওটা আরম্ভ করলাম। এবার রান্না বান্না সারাদিনের কাজকর্ম সবই তো পড়ে আছে বলো না। এই সকালটা হলে না ভাবি বাবা কী করে এত কাজ সামলাবো, বিশ্বাস করো সব ঘুম থেকে মানে চোখটা খুলেই ভাবি এত কাজ কী করে সামলাবো, প্রত্যেক দিন এই একই কথা মনে হয় আমার। ঠিক আছে চলো, আর এইবার যাই রান্নাঘরে, গিয়ে রান্না বান্না আরম্ভ করি। আজকে রান্না বান্না আছে, নেই বলবো না, একটু পালং শাকের স্যুপ করব। এই স্যুপটা কিন্তু আমাদের শীতকালে খুব হয় জানো তো।
না, অনেক বন্ধু দেখতে চেয়েছিল কেমন করে করো,
হ্যাঁ, আমি আগের বারও দেখিয়েছি, আমার অনেক বন্ধু দেখতে চেয়েছে পালং শাকের স্যুপটা, এবং গুড ফর হেলথ, খাওয়ার জন্যে ভীষণ উপযোগী।
যদিও তাদের মধ্যে দুজন প্রায় এখন আর কমেন্ট করেন না, কিন্তু স্টিল তারা দেখতে চেয়েছিলেন দিদি কি করে করো আমাদের দেখিও।
হ্যাঁ, তা ওই পালং শাকের স্যুপ করব আর বাঁধাকপি করব। বাঁধাকপি কালকে কুটে রেখেছি, তোমরা তো জানো আগের দিন আমি সমস্ত কুটে কুটে গুছিয়ে রাখি যাতে আমার সকালবেলা না চাপ হয়। আর মাছ তো আছেই, তাই এইভাবে আরম্ভ করি।
কাতলা মাছ।
হ্যাঁ, এইভাবে আরম্ভ করি, তারপরে দেখা যাক আর কি রাঁধি টাধি। হ্যাঁ, সঙ্গে থাকো। রান্নাঘরে এসেই আগে বাঁধাকপিটা বসিয়ে দিচ্ছি, কেন বলো তো, আমার তো কোটা থাকে, কোটা গুছিয়ে রেখে রাত্রিবেলা মানে শুতে যাই, ওই জন্য কি হয় যে আমার কোনো অসুবিধা হয় না, একদম কুটে টুটে সুন্দর করে রেখে দিই, এসেই বসিয়ে দিই। আর এই এখন কিন্তু আমার এই যে কড়াইশুঁটিটা দিয়ে আমি রান্না করছি, এইটা কিন্তু আমার ফ্রোজেন কড়াইশুঁটি। হ্যাঁ, এই যে কেনা থাকে ফ্রোজেন কড়াইশুঁটিটা, এইটা দিয়ে রান্না করছি। এখন তো সেইভাবে কড়াইশুঁটি ওঠেনি, তা এইটাতেই সুবিধে জানো বন্ধুরা, কেননা আমি প্রত্যেক বছর ফ্রিজে অনেক কষ্ট করে কড়াইশুঁটি স্টোর করে রাখি। তা দাদাকে সকালবেলাই বলছিলাম যে এবারে আর কড়াইশুঁটি স্টোর করবো না, কারণ এই ফ্রোজেনগুলো দিয়েই তো কাজ চলে যায়, বলো না, আর অত খেটে লাভ কি আছে। আর এইটা তো তোমাদের দেখিয়েছি, এটা আমার দারুণ উপযোগী একটা জিনিস হয়েছে, যদিও আমার স্টিলের ভালো আছে জানো তো, কিন্তু ওইটাকে আমি অন্য কাজে তোমাদের বলছিলাম ব্যবহার করবো। আর এখানে পালং শাক দেখো,
না, যারা দেখতে চেয়েছিলেন নামগুলো ভুলে গেছি, তাদের জন্য আজকে পালং শাকের স্যুপ বানানোটা দিদি দেখাবেন।
একদম একদম, যে আমি যে মশলার যে কৌটোটা তোমাদের দেখাই, এই আমার কিন্তু ভালো আছে জানো তো, এই যে স্টিলের বহু পুরনো, তা হ্যাঁ, এটা হচ্ছে জিন্দালের ভালো জিনিস, খুলতেও পারছি না, ব্যবহার করি না তো।
এটা জিন্দালের।
এই যে দেখো একদম ভালো জিনিস, কিন্তু আমার কেন জানি না এটা ভালো লেগেছে বেশি, হালকা, আর এটা কি ভারী। যাই হোক, আর পালং শাকের স্যুপটা কিন্তু আমি আজকে দেখিয়ে দেবো। আমার অনেক বন্ধু আগের বছর থেকেই রিকোয়েস্ট করেছে, আমি যদিও দেখানো আমার আছে, কিন্তু দেখো সব সময় তো সবজি ফবজি দিয়ে করতে ইচ্ছে করে না। হ্যাঁ, এইবার কি হয় যে এইটা খাটুনিও কিছু নেই, জাস্ট একটু বসিয়ে দেয়া, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর ধনে পাতা থাকলে তো দারুণ লাগে। কিছুই না, আর অল্প তেলে রান্না জানো তো। দেখো এইটুকু তেল দিলাম, বেশি কিন্তু তেল আমি দিলাম না, বুঝতেই পারছো আমি কতটুকু তেল দিয়েছি। আচ্ছা, এরপরে আমি একটুখানি সর্ষে দিতে হবে, দাঁড়াও সর্ষেটা এখানে রাখিনি।
এই যে সর্ষে, অল্প করে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিলাম এতে, আর কিছুই নয়, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এটা হেলদি উপায় করার চেষ্টা করছি আর কি, হ্যাঁ, যাতে খাওয়াটাও তো উপকারী পালং শাক, তোমাদের আর কি বলবো বলো, তোমরা সবাই জানো। তাই এই তেলটা যেমনি একটু হয়ে যাবে তখন পালং শাকটা দিয়ে দেবো, অল্প নুন অল্প মিষ্টি। আর এটা কিন্তু মাথায় রেখো, পালং শাকে কিন্তু বেশি নুন দেবে না, একদম ভীষণ নুন হয়ে যায়, কেন জানি না। তা একটুখানি নুন মিষ্টি দিয়ে এটা চাপা দিয়ে যেমনি একটু মানে ঝোল ঝোল মতো হয়ে যাবে, তোমরা নাবিয়ে রেখে দেবে। এইটা দেখবে। আরে হ্যাঁ, তার আগে যদি ধনে পাতা থাকে, আমার আছে, আমি ধনে পাতাটা অবশ্যই দেবো। ধনে পাতা দিয়ে এটাকে নামাতে হবে। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ হয়, আমি তোমাদের লাস্টে দেখাচ্ছি। এটা হোক, এবার আমি এই শাকটা এইটাকে বসিয়ে দিই, বাঁধাকপিটা, নাম ফাম সব ভুলে যাচ্ছি, এত তাড়া থাকে না সকালবেলা। তা এই কড়াটায় যখনই আমি রান্না করি না, আমার বিদিশার কথা মনে পড়ে যায়। বিদিশা আমাকে লিখেছে যে দিদি তোমার এই কড়াটা আমার খুব পছন্দ হয়েছে, আর কোনোদিন যদি তুমি রান্নাঘরে এসে যদি এই কড়াটা না দেখতে পাও তাহলে কিন্তু ভেবো না যে আমি নিয়ে চলে গেছি। ওর এত এই কড়াটা পছন্দ হয়েছে, বলছে রান্নাঘরে এলে দেখতেই পারো যে কড়াটা আর পেলে না তুমি। তা যাই হোক, বিদিশা খুব মজা লেগেছে আমার ওইটা পরে। আর হ্যাঁ, তুমি নখের কথা আমায় জিজ্ঞেস করেছো, এই যে আমার এইরকম কি করে নখ থাকে ডান হাতে, এই বাঁ হাতে। তবে হ্যাঁ, নখ কিন্তু আমার ভেঙেও যায়, কারণ সব কাজই তো বাড়িতে করি বলো না। আমার তো শুধু ঘর মোছার লোক আছে, আর কিছু লোক নেই। আর ডিশ ওয়াশারের জন্য এখন দাদা ভীষণ সুবিধে করে দিয়েছে, ওই দিকটা আমাকে দেখতেই হয় না। দাদাই বাসন কোসন সব সমস্ত কিছু দেয় ওতে, আবার বারও করে দেয়, আমার দারুণ সুবিধে হয়েছে ওটা। তা যাই হোক, তা সত্ত্বেও সংসারে কি কাজের অভাব বলো না। তা করি, যেটা তোমাদের আমি বলছি, বিদিশাকে আমি বলছি, বিদিশা আমাকে লিখেছে তুমি নখ কি করে এত সুন্দর এত কাজ করেও বাড়াও। তা বিদিশা, যেটা তোমাকে আমি বলবো যে খাবারের দিকে অবশ্যই লক্ষ্য দিতে হবে। খাবার ঠিকঠাক না খেলে নখ আর চুল অবশ্যই পড়বে, ভাঙবে, এ তো জানা কথা। তবে হ্যাঁ, আমরা যখন সবাই এত কাজ করি তখন হাতের নখ একটু তো ক্ষয়ে যায়। আমি দেখেছি ব্যাঙ্গালোরে যখন যাই না, তখন নখগুলো এত বড় বড় হয়ে যায়, কারণ কাজকর্ম কিছু থাকে না। আবার যখন বাড়িতে আসি তখন দেখি নখগুলো ক্ষয়ে ক্ষয়ে ছোট হয়ে যাচ্ছে। খাবার দিকে লক্ষ্য রেখো। আর একটাও জিনিস তোমাদের বলতে পারি, মেডিসিনের দোকানে জিলেটিন বলে একটা জিনিস পাওয়া যায়, পাউডার টাইপের। যদি তোমার খুব ভেঙে যায় তখন ওই জল করে প্রত্যেক দিন ওই জিলেটিনের মধ্যে ওই হাতটা একটু নখটা ডুবিয়ে রাখতে পারো, তাতে নখটা কিন্তু একটু ভালো থাকে। আর একটাও টিপস তোমাদের বলো বা তোমাকে বলো আমি দিচ্ছি, সেটা হচ্ছে এখন বাজারে প্রচুর ফ্রেশ আমলকি উঠেছে, আমলকিটা খাও, তাতে সব কিছু ভালো থাকবে। এই দেখো, আমার তোমাদের বলছি বটে, এই সিজনে দাদা কবে থেকে আমলকি এনেছে, কোটার অভাবে আমি আর খেতে পাই না। তা আমি জেদ করে এবারে 4টে আমলকি বার করেছি, দাদাকেও খাওয়াবো আমিও খাবো। তা আমলকি খাও, সব কিছু ভালো হবে, চুল, নখ, স্কিন, শরীর সব কিছু ভালো থাকবে। আমি আসছি পালং শাকটা হয়ে গেলে। হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে পালং শাকের স্যুপ দেখো, হ্যাঁ এই মোটামুটি আমার রেডি হয়ে গেছে, কোনো খাটুনি নেই, অথচ খেতে খুব ভালো হয় গো, একদম প্রথম পাতে। আর এই যে একটুখানি ধনে পাতা এর মধ্যে আমি দিয়ে দিলাম। আর দাদা এই স্যুপটা খেতে খুব ভালোবাসে, ও পালং শাক উঠলেই বলবে স্যুপ খাবো। তা ঠিক আছে, এটা তো শরীরের জন্য খুব হেলদি না। তবে এই যে এক আটি করলাম, কইটুকু হলো বুঝতেই পারছো।
একটু জল দিতে হবে না?
বেশি জল দেবো না আর, হ্যাঁ তোমরা যদি পারো একটু জলও দিয়ে দিতে পারো, আমি আর দেবো না, গুচ্ছের জল ভাল লাগে না। তা দেখো দারুণ হয়েছে। যখন এইরকম কচি কচি পালং শাক থাকবে তখন অবশ্যই কিন্তু এই স্যুপটা করে তোমরা খেতে পারো। গুড ফর হেলথ, ভীষণ শরীরের জন্যে ভালো, ফ্যামিলি মেম্বার্সদের দিতেই পারো। রোজ তো আনাজ কুটে আর করা সম্ভব হয় না বলো না, 50 রকমের আনাজ কুটে কুটে করার একঘেয়ে ওই পালং শাক চচ্চড়ি ফচ্চড়ি একঘেয়ে কত খাবো বলো, আর ভালোও লাগে না রোজ রোজ। যদিও আমি পালং শাক চচ্চড়ি খেতে ভালোবাসি। তা যাই হোক, এই এখানেও বাঁধাকপি বসিয়ে দিয়েছি, মোটামুটি রেডি হচ্ছে। আর এই যে দাদার দুখানা মাছ করবো, কাতলা মাছ আছে, দাদার দুটো মাছ করবো, ব্যাস তাহলেই আমার রান্না। ও আর আমার একটু ব্রেকফাস্ট আজকে করতে হবে, তা আস্তে আস্তে যা করছি তোমাদের দেখাতে থাকছি। হ্যাঁ চলো বন্ধুরা দেখো, আমি যে বাড়িতে টক দইটা বসাই অনেকবারই তোমাদের দেখিয়েছি, তবু আজকে মনে হলো দীঘা থেকে এসে এই ফার্স্ট টাইম বসালাম। দইটা বসেছে, শুধু দেখো, দেখো দইটা বসেছে, কি দারুণ না? তা এই দই দেখো কাটা যাচ্ছে না, এত সুন্দর বসেছে। এই দেখো আবার আজকে বসাবো, ওখানে দুধও হয়ে গেছে। হ্যাঁ আমার কিন্তু একদম বাটি বাটি দই ফ্রিজে সবসময় থাকে। দইটা দেখো এইরকম, মানে একটু জল নেই কিছু নেই, সুন্দরভাবে বসেছে। তোমরাও কিন্তু এইভাবে বাড়িতে দই বসাতে পারো। মানে দইটা খাওয়া তো খুব উপকার। আর তোমরা বলতে পারো যে শীতকালে দই ভালো লাগে না, একটু আগে থেকে তোমরা বার করে রেখে খেতেই পারো। তা এত সুন্দর দইটা বসেছে, আমি যার জন্যে মানে লোভ সামলাতে পারলাম না যে তোমাদের একটু শেয়ার করার। হ্যাঁ ঠিক আছে, আমি আবার আসছি। এই যে এখানে দুধও হয়ে গেছে, দেখো এই যে দুধও হয়ে গেছে, আমি আবার দইটা বসাবো।
দেখো বন্ধুরা, আজকে আমাদের ব্রেকফাস্ট কি হয়েছে। দাদাকে বললাম এই যে নানান রকম স্প্রাউট দিয়ে, আর এখন তো বলো কত গাজর বিট সব কিছু ওঠে, হ্যাঁ এইগুলো খেতে ভালো লাগে, কিন্তু দাদা তো কিছুতেই খাবে না। দাদা সেই বলছে আজকে আমি খাবো না, আমাকে আজকে এই যে ওটস আর দই, ওটস না আজকে কর্নফ্লেক্স দিয়েছি, কর্নফ্লেক্স আর দই দাদা আজকে এইটা খাবে। আমি বললাম যে একটু সবজি খাও না, বলে আজকে আমার একদম ভালো লাগছে না। সাধারণত বলে না এইরকম, যা দিই খেয়ে নেয়। তা আজকে সত্যিই বোধহয় ভালো লাগছে না, ঠিক আছে আজকে আর জোর করলাম না, যেটা দাদার জন্য করে রেখেছি সেটা আমি কালকে খেয়ে নেবো। আর আমি একটু এইরকমই ব্রেকফাস্টটা করি, আমার উল্টোপাল্টা খাওয়া হয়ে যায় কি বলতো রাতের দিকটা, এটা ওটা সেটা রান্না করি তো করে উল্টোপাল্টা খাওয়া হয়ে যায়। আর মিষ্টি তো তার সঙ্গে আছেই, মিষ্টি এত খেতে ভালোবাসি। দেখো কি পাশের বাড়ির আওয়াজ হচ্ছে, প্লিজ একটু ইগনোর করো। হ্যাঁ গ্রিল ফিল সব বসছে তো সাংঘাতিক আওয়াজ হচ্ছে। আজ 2 বছর ধরে যা আমাদের যাচ্ছে না বলে কাজ নেই, শুধু ভগবানকে ডাকছি যে কবে এর মানে ফ্ল্যাটটা কমপ্লিট হবে, আমরা মুক্তি পাবো। যেমন নোংরা হচ্ছে তেমন এই সবে জানো দাদা পাশ দিয়ে যাচ্ছিল, এত বড় একটা ইট পড়লো, আতলা ইট। সেই দাদা একটু চেঁচিয়ে বললো মিস্ত্রিদের।
কষ্টটা আমরা ভোগ করি আজ প্রায় 1.5 বছর ধরে।
আর যদি বলো ইটটা দাদার মাথায় পড়তো তাহলে কি হতো? এই ওদের যে দেখভাল করে তাকে ডেকে বলা হলো, কি বলবো, এ তো রোজের ব্যাপার না, কত বলবো, আবার বললে আবার বলবে আপনার তো রোজ প্রবলেম। কিন্তু এই এক হাতের মধ্যে তো একটা এত বড় ফ্ল্যাট উঠছে, এটা একটা সত্যিই খুব মানে কষ্টের জায়গা। চলো আবার আসবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের কাছে এসে গেলাম। আর দেখলাম ভিডিওটা আমার শেষ করার হয়নি, তা ভাবলাম একটু সব সময় কাজকর্ম করতে ভাল লাগে না, একটুখানি বসে বন্ধুদের সঙ্গে একটু গল্প করি। তা শীত তো পড়ছে বা একটু একটু পড়েওছে, ঘরের মধ্যে খুব একটা বোঝা যাচ্ছে না, কিন্তু বাইরে গেলে মনে হচ্ছে একটু পাতলা চাদর টাদর বা একটা কি পাতলা সোয়েটার একটু গায়ে দিলে আরাম হবে আর কি। তা নিজেরা একটু সাবধানেই থাকবে। এই সময় আমি তো সাংঘাতিক ভুগলাম, ইভেন এখনও আমার ওষুধ চলছে, আমার সিওপিডি আছে তো আমার এইগুলো একটুখানি সারতে দেরিই হয় আর কি। আর এইবার পিঠে পুলির দিন আসছে বলো, এইবার আমরা পিঠে পুলি পায়েস কত কিছু মানে চিন্তা ভাবনা করে রাখি, আমাদের সারা বছরই চিন্তা ভাবনা। আমরা যারা ভাবি যে আমাদের সব কিছু তো শেষ হয়ে গেল, যেমন ধরো গণেশ পুজো, দুর্গা পুজো, কালী পুজো, ভাই ফোঁটা সবই শেষ হয়ে গেল আমাদের সব পার্বণগুলো, কিন্তু অ্যাকচুয়ালি বাঙালির কোনোদিন পার্বণ শেষ হয় না।
কখনো দেখো এখন আবার আমরা ভাবছি কড়াইশুঁটি উঠলে কড়াইশুঁটির কচুরি, আলুর দম, বলো সবাই জিভে জল আসছে না? সাংঘাতিক জল আসছে। কড়াইশুঁটির কচুরি, আলুর দম, নানান রকম পিঠে পিঠে, এগুলো তো আমাদের চলতেই থাকে। শীতকাল আবার অন্যরকম একটা আবরণ তৈরি হয় আমাদের মধ্যে, তখন মনে হয় আর এই শীতেতে করতেও খুব একটা ইচ্ছে করে না, কিন্তু এত বাজারে রঙিন শাক সবজি এটা ওটা সেটা, সেগুলো দেখে কাঁড়ি কাঁড়ি কিনে আনি জানো, কিনে এনে না তা অনেক পচেও যায়, করতে আর ইচ্ছে হয় না শীতের চোটে। তা তোমরাও নিশ্চয়ই প্রস্তুতি দিচ্ছ। আর একটা জিনিস ভুললে চলবে না, নতুন গুড়কে কি ভুললে চলবে বলো? নতুন গুড়ের সন্দেশ, নতুন গুড়ের রসগোল্লা, ডায়েট ফাইট গুলি মারো, এই শীতকালে কোনো ডায়েট হবে না, অন্তত মিষ্টির দোকানের পাশ দিয়ে গেলে। যাই হোক বন্ধুরা, একটু তোমাদের সঙ্গে বসে গল্প করলাম, ভালোই লাগে। একা একা সারাদিন থাকি তো, কারোর সঙ্গে সেই রকম কথাও বলতে পারি না, শুধু এই কাজকর্ম নিয়েই থাকি। তা একটু ইচ্ছে করে ক্যামেরাটা খুলে একটু কোনোদিন বসে বসে তোমাদের সঙ্গে যাই। তা যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, প্লিজ প্লিজ subscribe করতে ভুলো না, কমেন্ট অবশ্যই করো, আর একটা লাইক দিতে কিন্তু একটুও টাইম লাগে না, প্লিজ লাইকটা করে দিও। এই যে নিচে দেখবে এরকম একটা থামস আপের মতো একটা চিহ্ন আছে, ওইটাতে জাস্ট একটা আঙুল ছুঁয়ে দিলেই একটা লাইক হয়ে যাবে। একটু দাদা বৌদির পাশে থাকতে হবে, না হলে দাদা বৌদি চলবে কি করে বলো? তোমাদের আমি জানি আমার বন্ধুরা আমার পাশে থাকবে এবং আমরা গুটি গুটি পায়ে এগোবো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।